নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Eshani daily vlog daily রুটিনের আরও এক শীতকালীন ভ্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ডেটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে এই বছরের শেষ দিন। তো দেখো, শেষ দিনের সকালটা শুরু হলো তোমাদের বাইরের পরিবেশটা দেখি, হালকা হালকা কুয়াশা। তো আজকে এখন বাজে প্রায় সকাল ছটা। আজ একটু সকাল সকালে উঠে গেছি, আর এত ঠান্ডা সেই কারণে আজকে দেখো গলায় ওড়নাটা পেঁচিয়ে নিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তো আজকে থার্টি ফার্স্টটা হতে চলেছে খুব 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 ধামাকাদার। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা সাথে থাকো, চলো দেখা যাক। তো বন্ধুরা সারাটা দিন কিভাবে কাটাবো তার জন্য তাই সকাল সকাল খুবই তাড়াহুড়ো। দেখো সকালে চা করবো, আর এদিকে টিফিনের জন্য তো রেডি করে নিয়েছি। সকালে আটার রুটি হবে, তার সাথে শীতে অনেক রকমের সবজি একটু ভাজাভুজি করব। তার কারণ আজকে রোববার, কিন্তু প্রত্যেক রোববার যেমন এই সকালবেলাতে তোমাদের দাদাভাই সকালে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে বাজারে চলে যায়। তো আজ কালকে রাতে চিকেন এনে রেখেছে, বললো যে আজকে আর বাজারে যাব না, যা আছে আজকে কোনো রকম চালাও, বছরের শেষ দিন আজকে গাড়ি নিয়ে বেরাবো। তো ঠিক আছে, তো তার জন্যই তাড়াহুড়ো করে সকাল সকাল একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে দেখো টিফিনের জন্য আলু দিয়ে পেঁয়াজকলি, গাজর, ফুলকপি সব দিয়ে একটা ভাজাভাজি করে নিচ্ছি। আর এই যে ইনি আমার সাথে পাহারায় বসেছে সকালবেলায়, কারণ ঘুমায় না, ও সকাল সকালে উঠে যায়। আর এই যে হচ্ছে হচ্ছে পাশে আটার রুটি, ভাতটা প্রায় হয়ে এসেছে। আর ওইদিকে দেখিয়েছ ভাজা বসিয়ে দিয়েছি। তো সাথে থাকো।
বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই ভালো আছো আশা করি। দেখো আমি সকালবেলা এখন রান্না করে বসে আছি, প্রায় মনে হয় দশটা মতন বাজে। এই যে আমি এখন বসে বসে একটা পয়সা দিয়ে স্ট্রবেরি আইসক্রিম বানিয়েছি, দেখবে তারা সেই সেটা বানিয়েছি। এই যে এটা হলো স্ট্রবেরি আইসক্রিম পয়সা দিয়ে।
হুম। রয়েছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আপনারাও যদি এমন করতে পারে তাহলে করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, বলে দেবেন কমেন্ট করে। বাই বাই, পরে আসছি।
তো আজকে বাসি কাজ সেরে ঘরের কাজ করিনি, কারণ ঘুমাচ্ছে ওর তোমার দাদাভাই, তো এই কারণে আগে রান্না সেরে এসেছি। তো রান্নাঘরের ওইদিকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে টিফিন টিফিন করা, এখন ঘরটা গুছিয়ে নিই। যেহেতু আজকে রোববার একটু দেরি করে বেরাবে বললো, তো সেই কারণে আমার বিছানাটাও গোছাতে লেট হয়ে গেছে। তো সকালবেলার কাজকর্ম সেরে আজকে যেহেতু সকালবেলায় কিছুটা পরিমাণ রান্না সেরে রেখেছিলাম, এখন আর বেশি কিছু করব না। এখন হচ্ছে তো হবে চিকেন কষা, তার জন্য দেখো আলু ভাজা করতে শুরু করে দিয়েছি। আর হবে হচ্ছে বেতর শাক, তো শাকটা হয়ে গেছে। চিকেনটা করলে আজকে আমার রান্না কমপ্লিট। আর এইদিকে তোমাদের দাদাভাই সকালে রুটি টিফিন করে ভাত খেয়ে, কালকে ডাল ছিল আর সকালের ভাজা করলাম ডিমের অমলেট দিয়ে নিয়ে চলে গেছে। কখন আসবে তার কোনো ঠিক নেই। তো বলেছি ঠিকই ধামাকাদার জমজমাট, কিন্তু মানে এখনও কোনো পিকনিকের প্ল্যান নেই। আর যেহেতু যে থার্টি ফার্স্ট, কালকে ফার্স্ট জানুয়ারিও আছে, হয়তো কালকেও কোনো প্ল্যান প্রোগ্রাম হতে পারে। তো এই যে এখন বিকেলবেলায় রেডি হয়ে গেছি। আজকে একটু তাড়াতাড়ি মানে হয়ে গেছে, যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে ছেলে আর আমি যাবো হচ্ছে আমার বাপের বাড়ি, ওখানে বোন আছে, ওর সাথে একটু ডাক্তারের কাছে যেতে লাগবে, কারণ প্রেগনেন্ট। তো সেই কারণে কেউ বললো দিদি যাবি? ঠিক আছে যাবো, দুজনে মিলে যা চলে যাওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না। দেখো এসে ওখান থেকে রান্নাবান্না তো সেরকম চাপ ছিল না, রুটি টুটি করা হয়েছে, খাওয়া দাওয়া করে এই যে ছেলে আজকে ঘুমিয়ে পড়েছে তাড়াতাড়ি, তো আমিও ঘুমানোর জন্য রেডি। তো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকো। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা।